নাসরিন আক্তার দিতি, নাসরিন আক্তার দিতি, আপনি মঞ্চে চলে আসুন।
আসসালামু আলাইকুম। আপনি কি পুরস্কার পেয়েছেন? কি নাম আপনার? আমার এই বোন কি কিনেছিলেন আপনি?
জোরে বলেন।
আমার এই বোন ফ্রিজ ফ্রিজ পেয়েছেন না? আচ্ছা, আসলে হচ্ছে কি, আমরা গত তিন মাস ধরে ডিজিটাল ক্যাম্পেইন তেইশের নেক্সট লেভেল তিনটা চালাচ্ছি। সারা বাংলাদেশে প্রত্যেকদিন মিনিমাম একশো জনের পুরস্কার পেয়ে থাকে। আমরা ফিজিক্যালি নিজেরা কেন আসি জানেন? যেন মানুষ বিশ্বাস করে যে না, সত্যি ওয়ালটন দেয়। আমাদের এক ভাই বলে গেলেন যে ওয়ালটনের পুরস্কারটা তাদের ভালোবাসার প্রতিদান হিসাবে দিচ্ছি। আমরা যে প্রোডাক্ট কিনলে আমরা পুরস্কার পাবেন সেজন্য দিচ্ছি না, তাহলে তো আমরা খুব অল্প পরিমাণে দিতাম, প্রত্যেকদিন এত দিতাম না। সারা বাংলাদেশের প্রত্যেকদিন অসংখ্য মানুষ এই পুরস্কার পাচ্ছে। আমরা চাই আমাদের সাধারণ কাস্টমার যারা রয়েছে, ভ্যালুয়েবল কাস্টমার যারা রয়েছে, এইসব কাস্টমাররা যেন ঈদের আনন্দটা আরো দ্বিগুণ হয়, সেই জন্য আমরা এই পুরস্কারগুলো দিয়ে থাকি। এর আগে আমরা দশ লক্ষ টাকা দিয়েছি, বিশ লক্ষ টাকা দিয়েছি, অসংখ্য পুরস্কার পেয়েছি। আজকে বরিশালে দিচ্ছি, আগামীকালকে ফরিদপুর যাবো, ফরিদপুরে দিব আমি, ফরিদপুরে অসংখ্য মানুষ পেয়েছে। এরপরে সিলেট যাবো, সিলেটেও এর আগে দুই তিনবার যাওয়া হয়ে গেছে দুই মাসের মধ্যে। বরিশালে প্রথম আসা হয়েছে, আবার হয়তো নেক্সট দুই তিন সপ্তাহ পর হয়তো আবার যদি কেউ পুরস্কার পায় এরকম আবার আসা হবে। আশা করব
আরে কথার মধ্যে ওরা বাধা দিতে
আশা করব যতবার এই পুরস্কার ঘোষণা হয়েছে, এই পর্যন্ত তেইশ বার পুরস্কার দেওয়ার ঘোষণা হয়েছে, তেইশ বারই এই বরিশালে আসা লাগিয়েছে। বরিশালের মানুষ এত পুরস্কার পায় এটা ভাষায় বলা যায় না। আমার এতবার বরিশালে আসা হয়েছে যে মানুষ অনেকেই মনে করে আমি নাকি বরিশালকে বেশি ভালোবাসি, যে বরিশালের মানুষ এত বেশি পুরস্কার কি করে পায়। হ্যাঁ, এক্স্যাক্টলি, বরিশালের মানুষ ওয়ালটনের পণ্য কেনে বেশি, সেটার প্রমাণ পেয়েছি আজকে বরিশাল চেম্বার অফ কমার্সের যে সভাপতি আছে, ওনার মতন মানুষ, একজন ব্যস্ত মানুষ, একজন সমাজ সচেতন মানুষ এই অনুষ্ঠানে চলে এসেছে। কি জন্য এসেছেন? এই দেশি প্রোডাক্টটা যেন দেশের মানুষরা কিনে। ওনাকে অসংখ্য ধন্যবাদ, ওনার মতন একজন সচেতন মানুষ এরকম ওয়ালটনকে ভালোবাসে। উনি যদি ভালোবাসেন অবশ্যই অবশ্যই সারা দেশের মানুষও ভালোবাসবেন আশা করবো। আমি আর কথা না বাড়াই, ইফতারি টাইম হয়ে আসছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম। যারা পুরস্কার পাচ্ছেন একে একে স্টেজে টাকা হবে, পুরস্কারগুলো নিয়ে যাবেন।
হ্যাঁ, আমি ফিরোজ স্যারকে কাইন্ডলি অনুরোধ করবো আপনি মঞ্চে চলে আসবেন স্যার, এবং আমাদের যে প্লাজার ম্যানেজার এখানকার লিওন ভাই, আপনিও কাইন্ডলি মঞ্চে থাকবেন। তো নাসরিন আক্তার বিথি, উনি ওয়ালটন প্লাজা বাংলা বাজার বরিশাল থেকে ফ্রিজ কিনে একটা রেফ্রিজারেটর পুরস্কার পেয়েছেন। জি, বাংলা বাজার প্লাজা ম্যানেজার, আপনি কাইন্ডলি হ্যান্ড ওভার করবেন।
আপু আপনি মাঝখানে আসেন।
হ্যাঁ, গুড।
একটু ওটা একটু নামা একটু নামাইতে হবে, আমি ছবি চিনাইবে না।
আমরা প্রত্যেকটা পুরস্কার বিজয়ী যখন আমরা হ্যান্ড ওভার করবো, আপনারা হাততালি দিয়ে কাইন্ডলি সবাইকে উৎসাহিত করবেন।
সবাই একসাথে।
আমি
এখন আসবেন ফোরকান আলী, ফোরকান হাওলাদার, ওয়ালটন প্লাজা বরিশাল, যিনি এয়ার কন্ডিশনার কিনে একটি এয়ার কন্ডিশনার পেয়েছেন। আমি একজন অতিথিকে স্টেজে আসার জন্য অনুরোধ করব, আমাদের মাহফুজ খান স্যারকে অনুরোধ করব স্টেজে আসার জন্য। তিনি আমাদের সাথে অনেকটা সময় ছিলেন, উনি এখন সিভিল সার্ভিসে চলে গিয়েছেন। আমি স্যারকে অনুরোধ করবো স্যার একটু স্টেজে আসবেন, স্যার একটু স্টেজে আসবেন,
মাহফুজ ভাই লাইভে লাইভে
স্যার একটু আসবেন।
আমি না।
আচ্ছা, এইভাবে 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 না, এইভাবে না, সুন্দর করে করা। আপনি যদি আমাদের যদি ঘিরা করান তাহলে হলো না। আসেন আপনি মাঝখানে।
আরে উনি তো ছবিগুলো নষ্ট করে আরে ভাই,
ওই ফুটান পার্টি পপার। এই থাকবে।
আসিফ ওয়ালটন প্লাজা নজরুলাবাদ বরিশাল থেকে টেলিভিশন কিনে টেলিভিশন পেয়েছে। এরপরে আসবেন আসিফ রায়হান, তিনি প্রস্তুত থাকবেন।
আপনার হাত দিতে হবে না, হাতে ক্লোজ ক্লোজ ক্লোজ। হ্যাঁ, সবাই স্যার ক্যামেরায় স্যার।
সবাই স্যার ক্যামেরায় sir. Thank you sir, thank you.
Asif রায়হানের সাথে বদুল্লাবাদ বরিশাল প্লাজার ম্যানেজার আপনিও স্টেজে আসবেন। আসিফ রায়হান টেলিভিশন কিনে টেলিভিশন পেয়েছেন।
একসাথে তো কিনলাম ভালো আছে। টিভি আনেন, টিভি দিয়ে টিভি টিভি
টেলিভিশন কিনে টেলিভিশন ফ্রি।
এরপরে প্রস্তুত থাকবেন মাসুদ রানা, ওয়ালটন প্লাজা গৌরবতী বরিশাল।
টিভি কিনা টিভি পাইছি।
ভাই এদিকে মারুন, এদিকে মারুন না, এদিকে মারুন না।
সবাই ক্যামেরায় স্যার, সবাই একটু ক্যামেরায়।
গ্রুপ ছবি নেবো আমি।
পরে পরে বলবো বলবো
ওকে ওকে।
স্যার, একটু থাকবেন স্যার, ভিডিওটা লয়ে এলাম, লাইভ ডিস্টার্ব করতে। Thank you sir, thank you.
Masud Rana স্টেজে আসবেন, সাথে ওয়ালটন প্লাজা গৌরবতী বরিশালের ম্যানেজার।
ক্যামেরা দিয়ে কভার করতে
ওইটা কি?
মাসুদ রানা টেলিভিশন কিনে টেলিভিশন পেয়েছে,
না, আমার তো আবার এটা নিয়ে হেভি হয়, পেজে যাবে অল্টারনেট।
টেলিভিশন কিনে টেলিভিশন।
এটাও টেলিভিশন কিনে television.
Thank you, thank you.
এরপরে প্রস্তুত থাকবেন আলতো মাতবর, ওয়ালটন প্লাজা শিবচর মাদারীপুর।
এই পাশে আসেন, একজন একজন, ওদিকে বেশি হয়ে গেছে, একটু এদিক থেকে একটু পেছনে যান হালকা, ব্যাস সুন্দর। সবাই ক্যামেরায় কই পাটি ফোড়ান ফোড়ান, একটা একটা।
এখন আর বোঝে না।
আচ্ছা লাগবে না, ফুটাইতে হইবে না, একটু পরে, একটু পরে ফুটান, আর ফুটাই নন। স্যার সবাই একটু ক্যামেরায়।
আর তো মনে হয় নাই, আছে আর আছে গ্রুপ, একটা গ্রুপ ছবি
Thank you sir, thank you. ওই যে সবাইটা শেষ করার পরে সবার এক লগে দাঁড় করাবো।
এখন স্টেজে আসবেন আলতো মাতব্বর, সাথে ওয়ালটন প্লাজা শিবচরের ম্যানেজার।
শেষ তো মনে হয়।
আলতো মাতব্বর টেলিভিশন কিনে টেলিভিশন পেয়েছেন,
না না, দশজন দশজন আট দশজন আছে।
এও টেলিভিশন,
টেলিভিশন কিনে টেলিভিশন।
কোনো কাম করে ফুটাই
ওই কাকু টেলিভিশন কিনবে।
ওদের দোষ না, ফ্যানে চলে আসছে।
এত লোক কেন, এতজন কেন স্টেজে?
গ্লাস কাপ গ্লাস কাপ করছে।
আমরা মনে হয় একটু পিছনে যাব।
সবাই একটু চাপটা ধরো
পায়, ওটাও পায়, ওটাও পায়। এই পাশে বেশি হয়ে গেছে, একজন এই পাশে আন, একটু পিছনে, সবাই একটু পিছনে ভাইয়া।
ক্যামেরায়।
স্যার সবাই ক্যামেরায়, আরেকবার স্যার সবাই ক্যামেরায়। পাটি বড় ফুটাবেন না, ফুটাবেন না।
যে প্লাজার পুরস্কার সেই প্লাজার ম্যানেজার বাদে অন্যান্য ম্যানেজার
আপনারা একটু এরপরে থেকে যাবেন।
ফুটান ফুটান, আপনি ক্লোজ হন।
এরপরে ওয়ালটন প্লাজা বাংলা বাজার ভোলা থেকে মোহাম্মদ
কই ফুটান না কে?
আর নাই মনে হয়, বাজে গেছে।
ইব্রাহিম। এরপরে উঠবে Mohammad Ibrahim,
Thank you sir, thank you, thank you. আর লাগবে না
Bangla Bazar Bhola.
ভাইয়া?
Fridge কিনে ফ্রিজার পেয়েছে,
জি
ফ্রিজার।
হ্যাঁ, লিওন ভাই পাবে, সব পাবে।
বাংলা বাজার ভোলা ম্যানেজার থাকবেন।
এইটা এয়ার কন্ডিশন।
না না না, কালকে। হ্যাঁ আজকে ফরিদপুর চলে যাবো তো।
এরপরে স্টেজে আসবেন মোহাম্মদ হাসনাইন, ওয়ালটন প্লাজা চরফ্যাশন ভোলা।
একটা জিনিস আছে রহমান, বড় লোক পায় নাই কিন্তু।
তিনি ফ্রিজ কিনে ফ্রিজ পেয়েছেন।
একটু ক্যামেরায় ক্যামেরায় ক্যামেরায়। হ্যাঁ
স্যার একটা ছবি নিয়ে নিই। ঘুরেন না, ঘুরেন না। আরেকটা স্যার, সবাই ক্যামেরা স্যার, thank you.
আমি মোহাম্মদ হাসনাইনকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। মোহাম্মদ হাসনাইন একজন সরকারি কর্মকর্তা, তিনি আমাদের আজকের পুরস্কার গ্রহণ করার জন্য সুদূর খুলনা থেকে এসেছেন।
মাথার মধ্যে কিছু নাই, কি করবে?
মোহাম্মদ হাসনাইন ফ্রিজ কিনে ফ্রিজ পেয়েছেন।
আপনি আমার ডাকছিলেন কেন?
এই যে
আবার ফ্রিজ।
লাইভ এমনি।
দাদা আমার ডাকে নাই, আমার তো ডাকে নাই,
হ্যাঁ কা যান আপনি উপরে গিয়ে দাঁড়ান না,
প্রশাসনের লোক নাকি?
আমার ডাকে নাই তো।
এরপরে প্রস্তুত থাকবেন আলামিন, রানী ইলেকট্রনিক্স।
হয় নাই,
আমি রানী ইলেকট্রনিক্সের কর্মকর্তা যারা আছেন তাদেরকে অনুরোধ করবো স্টেজে আসার জন্য।
কথা বলা যাবে না এখন।
এই
উইনারের সাথে আপনারা স্টেজে আসবেন। রানী ইলেকট্রনিক্সের যারা কর্মকর্তা আছেন,
একটু আগান, একটু আগান স্যার, সবাই ক্যামেরায় স্যার, সবাই ক্যামেরায়। আরেকবার সরি স্যার, একটু এদিকে একটু ঘুরে যে সাইডে তাহলে ক্লিয়ার করব, লাইটের বানটা করতেছে স্যার। এদিক স্যার, এদিক, এই তো ঠিক আছে স্যার, সুন্দর। কই পার্টি বাবা ফুটান। Thank you.
Walton প্লাজার কর্মকর্তা ম্যানেজার যারা আছেন তারাও অনুগ্রহ করে নেমে যাবেন। এমডি আলামিন স্টেজে আসবেন, তিনি ফ্রিজ কিনে ফ্রিজার ফ্রি পেয়েছেন, ফ্রিজার। রানী ইলেকট্রনিক্সের কর্মকর্তা যারা আছেন তারা স্টেজে আসবেন, রানী ইলেকট্রনিক্স। এবং আমাদের ডাব্লিউডিএস সেলস ডিস্ট্রিবিউশনে যারা আছেন তারাও স্টেজে আসবেন, সিনিয়র কর্মকর্তা যারা আছেন তারাও স্টেজে আসবেন।
দুইজন।
না একজন উনি দোকানদার,
ও
আপনাকে রূপাতলির দোকানদার চেনেন না?
এরপরে স্টেজে আসবেন
গোমস্তা,
একটু এদিকে আগান, সোজা হন, এই সোজা হন, হ্যাঁ এই দেন দুইজনে পড়াই দেন।
রিয়াদ ইলেকট্রনিক্স।
ডিস্ট্রিবিউটর
লিওন ভাই সরেন। ফুটান পানিগুলো ফুটান ফুটান ফুটান।
আমরা একটু সবাই করতালি দিয়ে অভিনন্দন জানাই। আমরা সবাই একটু করতালি দিয়ে উনাকে অভিনন্দন জানাই।
স্যার একটা ছবি নেবো খালি, এটা শেষ করে।
এখন স্টেজে আসবেন রনি গোমস্তা,
সবাই ক্যামেরায় স্যার, ক্যামেরায়
রিয়াজ ইলেকট্রনিক্স। তিনি ফ্রিজ কিনে ফ্রিজার পেয়েছেন।
স্যার। আরেকটা
রনি গোমস্তা ফ্রিজ কিনে ফ্রিজার।
thank you sir.
Riaz ইলেকট্রনিক্সের কর্মকর্তা কর্মচারী যারা আছেন তারা স্টেজে আসার জন্য অনুরোধ করব।
হ্যাঁ বুঝি না। এদিকে সবাই একটু ক্যামেরায়, সবাই ক্যামেরায়। Thank you.
Roni গোমস্তা, রনি গোমস্তা স্টেজে আসবেন।
কতজন মানুষ ভাই?
আচ্ছা, রিয়াজ ইলেকট্রনিক্সের কর্মকর্তা যারা আছেন আমি
নয় নয়
হুম,
তাদেরকে অনুরোধ করছি,
নয়
কয়জন হইল?
রিয়াজ ইলেকট্রনিক্স আপনারা স্টেজে আসবেন।
আল্লাহ জানে। আরে তামসা
হ্যাঁ মালা মালা মালা। স্যার সবাই ক্যামেরা একবার।
হইছে,
স্যার আরেকবার ক্যামেরায় স্যার। Thank you.
আমি দুইটা রেডি।
হুম
আমি সব উইনারদেরকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা শুধুমাত্র যারা বিজয়ী ক্রেতা তারা মঞ্চে আসেন, শুধুমাত্র যারা বিজয়ী ক্রেতা তারা মঞ্চে আসবেন। একটা গ্রুপ ছবি নেব আমরা।
সবাই
শুধুমাত্র যারা বিজয়ী ক্রেতা তারা মঞ্চে আসবেন দয়া করে। আমরা একটা গ্রুপ ছবি নেব সবাই।
সকল বিজয়ীদের দৃষ্টি আকর্ষণ করছি, শুধুমাত্র যারা বিজয়ী আছেন তারা একটু উপরে মঞ্চে চলে আসেন। সকল বিজয়ীদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের সকল বিজয়ীরা একসাথে আমরা বরিশাল থেকে একটা ছবি নিব।
হয় ভাই, হয় হয়, অনেক পিছনে যাইতে হইবে, অনেক।
সকল বিজয়ীদের দৃষ্টি আকর্ষণ করছি।
আরে ভাই, এই গ্রুপ ছবিটা লাগবে।
আরো সবাই, আরো সবাই,
যারা বিজয়ী আছে এরা বাদে যারা মঞ্চে আছি সবাই আমরা নেমে যাবো স্টেজ থেকে।
সবাই পিছনে ভাই, সবাই পিছনে।
এগুলো সামনে সামনে ধরাই দাও, আর পরে আর হইবে না। নেন আপনি, নেন আপনি নেন, এরপর আমাদের ছবি নিতে হবে।
পার্টি প্রকাশ না হলে উঠাইবেন না, যান দূরে যান ভাইয়া, দূরে যান। আরে এদিক না, এটা পুরো আমার ভাই, দিয়ে দেন সামনে গুলো দিয়ে দেন।
অন্যগুলো সামনে দিতে ভাই, এখন ভালো ছবি হয়েছে।
ভাই আমরা তো সবাই আরো দোয়া করতে হবে ভাই। ভাই আপনি এই লেন্সে পাবেন ভাই, আগে ছবিটা নিয়ে নিই আমরা।
না না, আমি আর কি পাবো, আমি তো আপনার বড়, আমার
ভাই যারা ভিডিওটা করবেন আমাদেরকে একটু ছবি তোলার সুযোগ দেন, তারপরে ভিডিওটা করেন।
তোমার স্ট্যান্ড একটু সরাও ভাইয়া, একটু ক্যামেরায় সবাই
একটু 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 সাইড হবে, একটু ওকে, সবাই ক্যামেরায়, সবাই ক্যামেরায়।
ধরা লাগবে, আমরা ইয়ে করি।
ভাইয়া ভাই না দাঁড়ান না ভাই। আর
ওকে ওকে ওকে।
পার্টি প্রকাশ রেডি, উড়ান।
সবাই আপনারা সবাই যার যার চেয়ারে কাইন্ডলি বসবেন। আপনাদের দয়া করে সবাই যার যার চেয়ারে বসে পড়বেন।
আলিফারা কই? আলিফারা যায় না।
আমাদের অপু মাহফুজ ভাই।
হ্যাঁ।